সোমবার সকাল এগারোটা তিরিশ মিনিট নাগাদ কোচবিহার নাগরিক অধিকার রক্ষা মঞ্চের পক্ষ থেকে স্বেচ্ছায় মরণোত্তর দেহদান কর্মসূচি হল কোচবিহার স্টুডেন্ট হেলথ হোমে। সোমবার এই মরণোত্তর দেহদান কর্মসূচিতে প্রায় পঁয়ত্রিশ জন স্বেচ্ছায় মৃত্যুর পর তাদের দেহদান করে বলে জানা যায়। এই কর্মসূচিতে দেহদান করতে পেরে আনন্দিত দেহদানকারীরা। তারা জানান, মারা যাওয়ার পর দেহ আগুনে পুড়িয়ে দেওয়া হয়। আগুনে না পুড়িয়ে বা কবর না দিয়ে দেহ চিকিৎসা শাস্ত্রে ব্যবহার করা হবে, তাতে তারা আনন্দিত। আরও এক দেহদানকারী জানান, তার দেহদান করার ইচ্ছে আগে থেকেই ছিল, এদিন দেহদান করতে পেরে তিনি আনন্দিত।
করলাম। অনেক দিন থেকে তো এই ব্যাপারে খোঁজখবর চলছিল। তা যেই সুযোগটা চলে এসছে, তাহলে এই লোকটা আর সম্বরণ করা গেল না। আমাদের যে সামাজিক যে প্রথা আছে সেগুলোকে অতিক্রম করে পরবর্তীকালে আমার দেহের যে কোনো অংশ ভবিষ্যৎ প্রজন্মের যদি কোনো কাজে লেগে থাকে, সেটা আমার কাছে খুব গর্বের হবে। সেই কারণেই আমার আজকে দেহদান।
কি নাম আপনার?
অনুপম দাস।
অসংখ্য ধন্যবাদ।
করলাম।
এই ফর্ম।
মহৎ অনুষ্ঠানে আজকে আমি আমার দেহদান করেছি, যেটা মহৎ কাজে লাগবে। আমি অনেকদিন আগের থেকে এটা চেষ্টা করছিলাম, কিন্তু তখনও কুচবিহারে এই ব্যবস্থা হয়নি। খুব ইচ্ছে ছিল যে মরণের পরে আমার দেহটা তো আগুনে পুড়ে শেষ হয়ে যাবে, তার আগে যদি এই দেহটা দিয়ে কোনো কাজ হয় তাহলে দেশের অনেকটা উপকার হবে। সেই চেষ্টা অনেকদিন থেকে আমার ছিল, কিন্তু যখনই শুনতে পেলাম যে কুচবিহারে এই উদ্যোগ হয়েছে, তখন আমি অত্যন্ত আনন্দের সাথে আজকে এই মহৎ অনুষ্ঠানে যোগদান করেছি।
খুব ভালো অভিজ্ঞতা। অনেক দিন থেকেই আমরা, বিশেষ করে আমরা পরিবারগতভাবে, একটু আগে আপনার সাথে যে কথা বললেন উনি সম্পর্কে আমার মা হন, আমরা পরিবারগতভাবেই চেষ্টা করছিলাম যে চিকিৎসা ব্যবস্থার উন্নতির জন্য, গবেষণার জন্য আমাদের যে দেহ আমরা পুড়িয়ে ফেলি বা কবর দিয়ে ফেলি, সেই জায়গায় সেই দেহ যদি চিকিৎসার কাজে লাগে তাহলে মানুষ হিসেবে আমার মনে হবে যে আমাদের জন্ম সার্থক। সেই দৃষ্টিভঙ্গিতেই আজকে।
ওনাকে অনুরোধ করছি।